আজ আমরা আলোচনা করব কপিরাইট ইস্যু বা নিজিটি এর সমস্যা হলে প্রোফাইলে ইস্যু দেখা দিলে ইস্যু কীভাবে রিমুভ করা যায় সে বিষয়ে আজকে আপনাদের দেখাবো। প্রথমত যে profile ইস্যুতে ঢুকে কী কারণে ইস্যুগুলো এসেছে সেগুলো চেক আপ করা এবং যে ভিডিওর মাধ্যমে এটা হয়েছে সেই ভিডিওগুলো আগে ডিলিট করে দেওয়া। এটি সাধারণত অন্যের ভিডিও কপি করে পোস্ট দিলে এই কপিরাইট ইস্যুগুলো দেখা দেয়। চলুন এবার আমরা সর্বপ্রথম কিভাবে ফেসবুকের কাছে আবেদন করতে পারি এবং আবেদন করে কীভাবে এটাকে ঠিক করা হয়। প্রথমে আমরা এই নিচের দিকে আসব, এদের টুলস সাপোর্ট, এই সাপোর্টে চাপ দিব। এই যে রিপোর্ট এ টেকনিক্যাল প্রবলেম, এই যে লেখাটা, এই লেখাটার উপর চাপ দিব। রিপোর্ট এ টেকনিক্যাল প্রবলেম, একটু সময় নিবে। নিলে ইনক্লুডিং এ চাপ দিব। যদি কারো পেজের সমস্যা পেজে, যদি কারো প্রোফাইল হয় প্রোফাইলে, আমার যেহেতু প্রোফাইলে তাই আমি প্রোফাইলে সিলেক্ট করব এখান থেকে, ওই দেখতে পাচ্ছেন। এখন আমরা এই যে ফাঁকা ঘরটি দেখতেছি, এই ফাঁকা ঘরে পাশের এই লেখাটা আপনার লিখে দিতে হবে। Hello Facebook team, I hope you are doing well. Recently one of my video was remove from my page due to a copyright. এটা দেওয়ার পরে নিচে আপলোড ফ্রম ফোন, এই আপলোড ফ্রমে কি সমস্যা ওই যে স্ক্রিনশট দিয়ে এর পাশে দেখতে পাচ্ছেন এই স্ক্রিনশটটা, এইটা দিয়ে দিবেন এবং ওই উপরের লেখাটা দেওয়ার পরে ওই যে সেন্ড রিপোর্ট, সেন্ড রিপোর্টের তীর চিহ্ন আঁকা রয়েছে, তীর চিহ্নের উপরে চাপ দিলে আপনাকে ফেসবুক এক সপ্তাহ বা 2 মাস সময় নিয়ে এটি ঠিক করে দিবে। ফেসবুকে সমস্যা এবং অন্য অন্য কিছু সমাধান চাইলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব এবং ফলো দিন এবং নতুন নতুন ভিডিও দেখতে তাহলে থাকুন। ভালো থাকবেন।